কিছু পারতেছি না, জাস্ট বুকিশ নলেজ মাথার মধ্যে, এটা দিয়ে তো আমাদের লাভ নেই। জেনারেল এডুকেশনের পিছনে দৌড়াইতে দৌড়াইতে পরে হলো আমরা শেষমেশ যেটা বলে মানে আমরা চাকরি করে আমাদের জীবন পার করে দিচ্ছি।
বয়সের কোনো সীমাই থাকা উচিত না, শুধু চাকরির ক্ষেত্রে নয়, পড়াশোনার ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে বয়সের কোনো সীমা থাকা উচিত নয়। একটু বাইরের দেশেরও বিশেষ করে আমি একটু খোঁজখবর রাখি। আমেরিকাতে বিশেষ করে আমি যেমন দেখি যে আমি একজনের নাম জানি, ওনার নাম হচ্ছে জনি কিম সম্ভবত। উনি একজন সিল টিম 6 মানে স্পেশাল ফোর্সের একজন সদস্য ছিল। সে ফার্স্ট আগে স্পেশাল ফোর্সে জয়েন করছে, ওইখান থেকে সে বের হয়ে হার্ভার্ডে সে মেডিসিন নিয়ে পড়াশোনা করছে, মানে তো ওইখানকার আর কি এমবিবিএসের সমতুল্য ডিগ্রি। সে ওইখানে পড়াশোনা করে একটা ডাক্তার হয়েছে। ডাক্তার হওয়ার পরে আবার সে অ্যাস্ট্রোনট হয়েছে, অ্যাস্ট্রোনট হয়ে আবার মহাকাশে গিয়েছে। তার ওইখানে এগুলা সে শুধুমাত্র হতে পেরেছে কি কি কারণে, ওইখানে কোনো বয়সের সীমা নেই। আমি চাই যে কোনো ক্ষেত্রেই বয়সের একটা সীমা না থাকুক। হ্যাঁ, আমি যেমন এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমার এখন বর্তমানে ইচ্ছা জাগে যে আমি মেডিকেল সেক্টরে পড়লে আমার জন্য ভালো হতো। তাহলে সেই সুযোগটা যদি থাকতো তাহলে আমি কিন্তু এখন ডাক্তারিতে পড়ে আমার দরকার বয়স লাগুক, আমাকে সমস্যা নাই,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দরকার হলে আমি 50-এ যেয়ে ডাক্তার হবো, তা আমি ডাক্তার হতে পারছি। এটা আমার একটা জীবনের একটা আকাঙ্ক্ষা, যে একটা প্যাশন। আমাদের বিশেষ করে আমাদের ক্ষেত্রে দেখা যায় কি যে ডাক্তাররাও কিন্তু অনেক অনেক সময় দেখা যায় আগ্রহের সাথে দেখছে না। এই যে আমার যেহেতু আমার আগ্রহ রয়েছে, আমি কিন্তু রোগী দেখার ক্ষেত্রে আগ্রহের সাথে কিন্তু আমি দেখব। এজন্য আমি মনে করি যে বয়সের কোনো সীমাই থাকা উচিত না, শুধু চাকরির ক্ষেত্রে নয়, পড়াশোনার ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে বয়সের কোনো সীমা থাকা উচিত নয়। সবাই সমানভাবে সমান সুযোগ পাক, আমি এইটাই চাই। হয়তো প্রাথমিকভাবে যদি এটা করা হয় অনেক বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে, তবে আমি মনে করি যে ওভারঅল এটা ভালোর জন্যই হবে। হ্যাঁ, তাহলে যে বিশেষ করে আমাদের ক্ষেত্রে যে মুখস্থ নির্ভর একটা বিষয় আছে, যে ছোটোকাল থেকে আমিও যেরকম ছোটোকাল থেকে মুখস্থ করে আসছি, এই জিনিসটা বাদ পড়বে। সবাই চেষ্টা করবে কি যে সে যেটাই ভালো জানে বা ভালো যেটা বোঝে সে সেদিকে যাওয়ার চেষ্টা করবে। আমি মনে করি যে ওভারঅল সব কিছু ভালোর জন্য এটা করা উচিত, আমি এটা মনে করি।
চাকরির বয়সের ক্ষেত্রে আমি মনে করি যে ৩০ বা ৩২ এই ক্ষেত্রে এখন আমাদের বর্তমান যে পরিস্থিতি, মাঝখানে করোনার একটা বড় গ্যাপ গিয়েছে, সেই সাথে আমরা আমাদের যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতি বিবেচনায় একটা বড় সংখ্যক বেকার একটা জায়গায় আটকে গিয়েছে, যার ফলে এখন সাময়িক সময়ের জন্য হলেও মনে হচ্ছে যে হ্যাঁ, চাকরির বয়স কিছু ২-৩ বছর হলেও বাড়ানো উচিত। যেটা সরকার করেছে আমি এটাকে পুরোপুরি সমর্থন করি। এর বাহিরে আসলে আমি মনে করি না যে এটাকে আরও বেশি নেওয়া হোক বা বেশি রাখা হোক, এই আমি কমানোর পক্ষেই। কারণ কারণ আমরা দেখা যাচ্ছে কি করতেছি যে বেশি বয়স আছে বিধায় আমরা আরও বেশি সময় ধরে চেষ্টা করে যাচ্ছি। আমাদের একটা চাকরি হচ্ছে না বা হচ্ছে ওইটা রেখে আবার চেষ্টা, আবার চেষ্টা এরকম করে যাচ্ছি। কিন্তু বয়সটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে, যেমন ৩০ যেটা ছিল আমার কাছে স্ট্যান্ডার্ডই লাগে। কারণ পরবর্তী ৩০, পরবর্তী চাকরির বয়স ৩০ বছর, সেই হিসেবে স্ট্যান্ডার্ড লাগে। আবার ওইদিকে শেষেরও তো একটা সীমা আছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি ৩০ ফাইন। আর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে করোনা প্লাস রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি মনে করি ৩২ বছর একদম ঠিক আছে, যে আরেকটু একটু সুযোগ পাওয়া উচিত।
চাকরির বিষয় হচ্ছে যে কিছুদিন আগে সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে চাকরির বয়স ৩০ থেকে ৩২ করা হয়েছে।
তো আমার মতে হচ্ছে ৩০ থেকে ৩২ বা ৩২ পর্যন্ত চাকরির বয়স ঠিক আছে। এর থেকে বেশি বাড়ানো অথবা বা আরো কমানো, এটা মানে ৩২ পর্যন্ত আমার মতে হচ্ছে ঠিক আছে যে ৩২ পর্যন্ত একজন স্টুডেন্ট ধরেন বা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে চাকরির ক্ষেত্রে যদি আমি বিসিএস এর উদাহরণ দিই, ধরেন বর্তমানে হচ্ছে পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশন চাচ্ছে যে তারা বিসিএস ১ থেকে ১.৫ বছরের মধ্যে নিয়ে আসার জন্য। কিন্তু এটা কতদিনের মধ্যে কার্যকর হবে তা জানি না। কিন্তু বিগত বিসিএসগুলো দেখলে এরকম দেখা যায় যে ধরেন ৪০, ৪১ বা সর্বশেষ ৪৩তম বিসিএস এর মধ্যে সর্বশেষ ফাইনাল রেজাল্ট পর্যন্ত বা হইতে হইতে মোটামুটি প্রায় ৩.৫ থেকে ৪ বছর লেগে গেছে। তো সেই জায়গা থেকে একজন শিক্ষার্থী একটা বিসিএস এর পিছনে যখন পড়াশোনা করে বা একটা বিসিএস এর সাথে যখন সাথ থাকে, তো ওইভাবে ৩ থেকে ৪ বছর সময় তার চলে যায়। তো সেই ক্ষেত্রে দেখা গেছে প্রথমবারেই অনেকে সাফল্য অর্জন করতে পারেন না। তো সেই জায়গা থেকে চাকরির বয়স বর্তমান যে বাংলাদেশের পার্সপেক্টিভে ৩২ বছর আছে, ৩২ বছরে আমার জন্য হচ্ছে ঠিক আছে। ৩৫, আমি হচ্ছে আমার মাস্টার্স চলতেছে, রানিং স্টুডেন্ট। তো আমার ক্ষেত্রে আমি বলবো যে ৩৫ মনে হয় খুব একটা যে যৌক্তিক না, ৩২ পর্যন্ত মোটামুটি ঠিক আছে। আগে ৩০ ছিল, সেটা ৩২ করা হয়েছে, ৩২ পর্যন্ত ঠিক আছে, ৩৫ যৌক্তিক না।
আমার মনে হয় এক্ষেত্রে এটা ৩০-এ হওয়াই যৌক্তিক। কারণ হলো যখন ৩২ থাকে, আরও ২টা বছর বেশি থাকে, তখন অনেকে অন্য অন্য স্কিল থাকতে পারে। তার পেশাগত যে সাবজেক্টে সে পড়াশোনা করছে সেদিকে সে সাইন করার একটা ওয়ে থাকতে পারে। বাট চাকরি যদি কোনো কারণ না হয়, সেইটার জন্য লেগে থাকবে কন্টিনিউয়াসলি। তো তার সেদিকে ক্যারিয়ার গড়ার ব্যাপারটাও পিছায় যায়। এটা একদমই না। Bangladesh one of the reason যে পিছায় আছে এই কারণেই। কারণ সবাই একই ধরনের জবের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে বা ওইটার জন্যই ফোকাস থাকতেছে।
দেখেন, এইখানে হচ্ছে ব্যাপারটা কি যে ৩০ থেকে ৩২ অবশ্যই আমি বলবো যে এটাও মোটামুটি একটা কারেক্ট এইজ। কারণ আমি যদি ৩২ বছর বয়সেও যদি একটা চাকরির জন্য মানে আমি অনেকগুলো পরীক্ষা দিতে পারছি, এর মধ্যেও যদি আমি একটা চাকরি হচ্ছে ম্যানেজ করতে না পারি, তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে আমি আদৌ কোনো ৩৫ও ম্যানেজ করতে পারবো। চাকরি করার মন মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। নিজে কিছু করা, অন্টারপ্রেনার হওয়া, নিজ উদ্যোগে কোনো কিছু করা, এই দিকে বেশি মনোযোগী হওয়া উচিত। এই সকল জিনিস আর হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, এটা যদি আমরা করতে পারি তাহলে আপনার বয়স, আপনি অনার্স এর গ্র্যাজুয়েশন শেষ করার সাথে সাথে আপনি ইনশাল্লাহ খুব ভালো একটা চাকরির জন্য এলিজিবল হয়ে যাবেন। তো ততদিনও আপনারা বেকার হয়ে বসে থাকা লাগবে না। তো আমি মনে করবো যে ঠিক আছে, সমস্যা নেই, এই এইজটা একটা পারফেক্ট এইজ।
৩২ থেকে ৩৫ পর্যন্ত বা ধরলাম অ্যাবভ 30 যদি ধরি, তাহলে সমস্যাটা হবে কি যে আমরা আমাদের মোস্ট অফ the life হলো আমরা জেনারেল এডুকেশনের পিছনে দৌড়াইতে দৌড়াইতে পরে হলো আমরা শেষমেশ যেটা বলে মানে আমরা চাকরি করে আমাদের জীবন পার করে দিচ্ছি, বাট জীবন তো যা চাকরির জন্য না, আরও অনেক কিছু অ্যাসপেক্ট আছে। আমরা যদি জাস্ট চাকরির জন্য এভাবে দৌড়াতে থাকি, আমরা যদি 35 বছর পর্যন্ত বলি তাহলে শিক্ষা এডুকেশন জন্য আমরা ননস্টপ আরও এডুকেশন চাবো, আরও হলো আমরা ডিগ্রি চাবো। তো এটার জন্য কি আমরা আরও 3-4 বছর বেশি পড়ালেখা করবো। তো এত জেনারেল পড়ালেখা দিয়ে আমরা কী করবো আসলে? আমাদের তো মানে end of the day experience লাগবে। চাকরি মার্কেটে যায় আমি তো পড়ালেখা করে গেলাম, এই যে ধরেন চাকরি পেলাম, কিছু পারতেছি না, জাস্ট বুকিশ নলেজ মাথার মধ্যে, এটা দিয়ে তো আমাদের লাভ নেই। আমাদের দরকার হলো মানে আমার কাছে এটা খুবই পছন্দ না যে আমরা কেন আরো বয়সসীমা বাড়াবো বা কেন 30-এর উপর রাখবো। আমাদের 30 বছরে যদি আমরা পড়ালেখা করে একটা চাকরির জন্য দৌড়াতে যেত, তাহলে তো জীবনের বলতে গেলে 1/3, আর যদি আয়ুর কথা চিন্তা করি তাহলে মোর দেন 1/3 আগে শেষ।
তো মূলত এখন যেটা আমাদের ৩২ করা হয়েছে, তো এই বিষয়টা মানে আমাদের মানে ওভারঅল যদি দেখি সেটা একটা যুক্তিযুক্ত ব্যাখ্যা আছে। কারণ এটা নিয়ে দীর্ঘদিন আন্দোলন করার পর দেখা যাচ্ছে যে ৩৫ থেকে ৩৫ দাবি ছিল, সেটা ৩২ করেছে। তাও এটার অনেক পলিসিগত অনেক পরিবর্তন এনে করেছে। তো এটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে। এবং যারা দেখা যাচ্ছে যে একটু কম্পিটিশন হয়তো বেড়ে গেছে নতুনদের জন্য, কিন্তু যারা পুরনো মানে অনেক দিন ধরে যারা এই আন্দোলনে যুক্ত ছিল এদের জন্য আমার মনে হয় যে তাদের জন্য ভালোই হয়েছে আর কি। আমার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে যে 32 ইয়ার্স ওভারঅল যদি আমাদের মানে সাবকন্টিনেন্টে আমরা দেখি, তাহলে অন্য অন্য কান্ট্রিগুলোতে আসলে এই স্ট্যান্ডার্ডটাই মেনটেন করে অথবা এর উপরেও আছে।